আসেন দেখি, যত দ্রুত আনতে পারেন। আপনার হাতে সময় এক মিনিট, হাত দিয়ে ধরতে পারবেন না, আপনি হাত দিয়ে ধরতে পারবেন না। আপনি প্রথমটায় মিস করছেন। সুন্দর, আপনি যত দ্রুত আসতে পারেন। আপনার সময় প্রায় শেষের দিকে। সুন্দর, আরো দ্রুত দ্রুত আসেন। সুন্দর, আসেন আসেন, দ্রুত আসার চেষ্টা করবেন, যত দ্রুত আসতে পারেন। সুন্দর সুন্দর। ও মিস, আপনার হাতে এখনো অনেক সময়। সুন্দর, যত দ্রুত আনতে পারেন আপনি। সুন্দর হচ্ছে, সুন্দর। আসেন দেখি, যত দ্রুত আসতে পারেন। আপনার হাতে এক মিনিট সময়, এক মিনিটের মধ্যে আপনি যত বেশি আনতে পারেন। ও, আপনার প্রথমটাই মিস, দ্বিতীয় সুযোগ, যত দ্রুত আনতে পারেন আপনি। সুন্দর, যত দ্রুত আনতে পারেন আপনি। ও মিস, সুন্দর।
দ্রুত আসবা, যত দ্রুত আসতে পারো। সুন্দর, সবাই একটু হাতে তালি একসাথে। সুন্দর হচ্ছে, হ্যাঁ সুন্দর, খুব সুন্দর হচ্ছে, অনেক সুন্দর হচ্ছে, সুন্দর। আপনার সময় এক মিনিট, আপনি এক মিনিটের মধ্যে যতগুলো আনতে পারেন আপনি দ্রুত আনার জন্য চেষ্টা করবেন। যত বেশি আনতে পারবেন আপনি হবেন প্রথম প্রতিযোগী। সুন্দর, দ্রুত করবেন, আপনার সময় প্রায় শেষের দিকে। আসেন, যত দ্রুত আনতে পারেন আপনি। আমাদের ফার্স্ট সেকেন্ড পেয়ে গেছি, এখন আমাদের থার্ড থার্ড প্রতিযোগী। সুন্দর সুন্দর, আপনার সময় প্রায় শেষের দিকে, যত দ্রুত আনতে পারেন আপনি। অনেক সুন্দর হচ্ছে, সুন্দর।
সুন্দর, দ্রুত দ্রুত আসবা, দ্রুত আসো। অনেক সুন্দর হচ্ছে। তোমার সময় প্রায় শেষের দিকে, যত দ্রুত আনতে পারো, যত দ্রুত আনতে পারো, তোমার সময় প্রায় শেষের দিকে। আপনার হাতে সময় এক মিনিট, আপনি যত দ্রুত আসতে পারেন। সুন্দর। আপনার হাতে সময় এক মিনিট, যত দ্রুত আপনি ফেলতে পারেন। সুন্দর। আপনার সময় প্রায় শেষের দিকে। আসো দেখি, যত দ্রুত আসতে পারো। সুন্দর সুন্দর, আসো, খুব সুন্দর হচ্ছে। ও, তৃতীয়টা মিস। খুব সুন্দর হচ্ছে। ও মিস, আস্তে আস্তে, হ্যাঁ সুন্দর। তোমার সময় প্রায় শেষের দিকে, দ্রুত আসতে হবে। ওই আমাদের বেলুন আনায় প্রথম প্রতিযোগী, সবাই একটা হাতে তালি একসাথে।
আমাদের বেলুন আনার দ্বিতীয় প্রতিযোগী, সবাই একটা হাতে তালি একসাথে। আমাদের বেলুন আনার তৃতীয় প্রতিযোগী, সবাই একটা হাতে তালি একসাথে।